আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হয়েছি, অনেক টাকা পড়ে আছে মাঠে, আমারও টাকার অনেক প্রয়োজন, তাই মাঠে গিয়ে দেখি কিছু টাকা ওঠানো যায় কিনা। অনেকক্ষণ ডাকাডাকির পর,
এ মুশকিল চা উঠে গেছে। আর মুই বে বাড়িত নাই মা। রাকিব, রাকিব, আর রাকিব, হাল বোয়া টাকার জন্য আসছুম বে। ও, কর পান্না করে গেছে? আচ্ছা,
আসলে মোর কথা কন বলে বাবা আসছিল। হ্যাঁ,
ঠিক আছে। কোটে গেছে? ধান বানির গেছে? আসলে কন বলে হাল বোয়া টাকার জন্য আসছিল। আসি হালখাতা কর্ম না এবার। হালখাতা এবার কর্ম না ভাই, এবার হালখাতা কর্ম না। যে অবস্থা এবার ব্যবসার।
এই দুই বাড়িতে শুধু মহিলারা আছে। এখন মহিলাদের কথা হচ্ছে যে ওনারা বাড়িতে নাই, তুমি বিকালে আসো আর হালখাতা কইরো, তারপর টাকা দিব। আরো অনেক কথাবার্তা বলছে, যাই হোক সেগুলা ভিডিওতে না আনাটাই আমার জন্য ভালো হবে। এই বাড়িগুলো থেকে বের হয়ে আমি আরো অনেক বাড়িতে গেছি, যাওয়ার পর সবারই একই মন্তব্য যে হালখাতা করো, তারপরে টাকা দিব, এবং এর আগে কোনো টাকা দিব না। আর কিছু কিছু লোকের সাথে আমার অনেক তর্ক বিতর্ক হয়েছে আজকে। সোনালিকা গাড়ির চাষের টাকা তারা দিবে না, ওনাদের এক কথা যে আমরা সোনালিকা গাড়িতে যে চাষ করছে সেই চাষের টাকাটা দিব না। অনেক তর্ক বিতর্কর পর মোটামুটি ধরেন সবাইকে বোঝাইছি যে আসলে এখন ভুল ভ্রান্তি যা হয়েছে হয়েছেই, তো এখন টাকাটা আমাকে দিয়ে দেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। এবং অনেকে ডেট নিছে যে অমুক ডেটে টাকা দিবে, পরশু দিন আইসো, কেউ বলছে 10 তারিখে আইসো, এই অবস্থা। আসলে যারা বলেন যে চাষের ব্যবসা খুব ভালো আছে, লাভবান ব্যবসা, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। এবং শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে সকাল থেকে অনেকজনের বাড়ি গেছি, যাওয়ার পর ডাকাডাকি করার পর কেউ মানে সাড়া শব্দ দেয় না। আর যদিও বাড়ির মহিলা মানুষরা বলে, ভিতর থেকেই বলে যে তোর চাচা বাসায় নাই, তোর ভাই বাসায় নাই, অনেক অজুহাত ভাই। চাষ করার আগে কত সুন্দর ব্যবহার, এই বাবা, এ ভাই, আসে, তাড়াতাড়ি আসি আমার জমিটা চাষ করে দিয়ে যাও। আর চাষ করা শেষ হওয়ার পরেই শুরু হয়ে যায় খেলা। আমাদের মানে কয় জোড়া স্যান্ডেল যে ক্ষয় যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আজকে সারাদিন ঘুরলাম, অনেক বাড়িতে গেলাম, হ্যাঁ, অনেকে মানে কেউ কোনো রেসপন্স করে না রে ভাই, কি একটা অবস্থা। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে এসে বসে আপনাদের সামনে এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে কি বলবো, যারা বলেন যে চাষের ব্যবসা অনেক লাভ, চাষের ব্যবসা অনেক লাভ, আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই, আপনি এখনই গাড়ি কেনেন, এই মুহূর্তে গাড়ি কেনেন, কিনে আপনি অনেক লাভ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যতটুকু আমার জ্ঞান থেকে বুঝি বা জানি যে চাষের ব্যবসার যে পরিস্থিতি, তাতে করে আমি অবশ্যই সবাইকে মানা করব যে গাড়ি নিয়েন না, গাড়ি নিয়েন না। এখন আপনার যদি ভালো না লাগে আমার ভিডিও দেখবেন না, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করে, মানে প্রচুর পরিমাণে গালিগালাজ করে আমাকে, হ্যাঁ, যে আপনি বেশি বোঝেন, আপনি বেশি বোঝেন, সব বোঝেন, এই সেই। হ্যাঁ, আমি তাদেরকে বলতে চাই ভাই, আমি বেশি বুঝি না, আর আমার মোটর লাইনের এই ডিপার্টমেন্টটায় বেশি দিন আসার বয়স না। হ্যাঁ, তবে আমি যখন হাফ প্যান্ট পরে বের হই তখন থেকেই ব্যবসা করি, মোটামুটি অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে এখানে দাঁড়ায় আছি ভাই। আমাকে ওই গল্প দিতে আসিয়েন না যে আপনি খুব বুঝেন, ঠিক আছে? হ্যাঁ, বুঝতেই পারেন, আমার চেয়ে আপনি বেশি বুঝতেই পারেন, এটা অস্বাভাবিকের কিছু না। কিন্তু আপনি যেভাবে আক্রমণাত্মকভাবে কমেন্ট করেন, আপনার এই কমেন্টের কোনো ভ্যালু আমার কাছে নাই। তাই কমেন্টগুলো একটু দেখে শুনে হিসাব করেই আমার সাথে করবেন।